নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ভিডিওটি। এবং এই সময়টা আমি বলে দিচ্ছি, আঠাশে জুলাই পর্যন্ত কিন্তু সময়টা এই চারটি রাশির ক্ষেত্রে বেশ কিছু বিপত্তি আসতে চলেছে। সাবধান হতে হবে এই চারটি রাশিকে। চারটি রাশির বেশ কিছু ঘটনা কিন্তু আপনার সাথে ঘটতে চলেছে। দেখুন, স্বরাষ্টক যোগ, অর্থাৎ বর্তমানে আপনার শনি মীন রাশিতে অবস্থান করছে এবং মঙ্গল সিংহ রাশিতে অবস্থান করছে, অর্থাৎ একে অপরের অষ্টম এবং ষষ্ঠ হবে। দেখুন, মীন রাশি থেকে মঙ্গল ষষ্ঠ, আবার মঙ্গল সিংহ রাশি থেকে মীন রাশি অষ্টম, অর্থাৎ স্বরাষ্ট্র দোষ সৃষ্টি কিন্তু হয়েছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে এই স্বরাষ্ট্র দোষ যদি থাকে, তাহলে কিন্তু আমি আবারও বলবো, এই সময় আপনারা প্রতিকার প্রতিবিধান অবশ্যই করিয়ে নিন, কারণ এগুলোকে পুষে রাখলে হবে না। জন্মকুণ্ডলিতে স্বরাষ্ট্র দোষ রয়েছে, বড় ধরনের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের কিন্তু সম্ভাবনা কিন্তু বাড়ে। আর্থিক স্থিতি আপনার বিশেষ করে চাপ আসবে এবং আপনার কেরিয়ারের ক্ষেত্রে চাপ আসবে, মানসিক চাপ, টেনশন বৃদ্ধি কিন্তু করবে। স্বরাষ্ট্র দোষ দোষ বিশেষভাবে তৃতীয়, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশভাবে কিন্তু বিশেষভাবে অশুভ ফল কিন্তু দেয়। যদি আপনার জন্মকুণ্ডলিতে এই স্বরাষ্ট্র দোষ যদি থাকে, আমি বলবো অবশ্যই ইমিডিয়েট আপনারা রেকটিফিকেশান করে নিন, সেই স্বরাষ্ট্র দোষকে শান্ত করুন। মঙ্গল এবং শনি একে অপরের একটা অ্যান্টি প্ল্যানেট, দু দুটি গ্রহ কিন্তু একে অপরের পরম কিন্তু শত্রু, পরম যেমন মিত্র হয় তেমনি পরম কিন্তু শত্রু। এই যে স্বরাষ্ট্র দোষ সৃষ্টি হয়েছে এবং আগামী মোটামুটি আপনার ছত্রিশ দিন পর্যন্ত এই স্বরাষ্ট্র দোষ কিন্তু থাকছে, অর্থাৎ পঁয়ত্রিশ ছত্রিশ দিন পর্যন্ত এই স্বরাষ্ট্র দোষ থাকছে, অর্থাৎ আঠাশে জুলাই পর্যন্ত। দেখতেই পাচ্ছেন এই সময় কত রকমের সমস্যাগুলো কিন্তু আমাদের তৈরি কিন্তু হয়েছে। তো আমি চারটি রাশির ক্ষেত্রে আমি খুব বিশেষভাবে অ্যালার্ট করতে চাইছি, এই চারটি রাশির মানুষ কিন্তু যে কোনো দিক থেকে অর্থনৈতিক, আপনার দূরযাত্রা, ভ্রমণ, কেরিয়ার, আপনার কোনো কোনো ক্ষেত্রে স্বাস্থ্য ক্ষেত্রে সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু দিবে। কোন কোন এই রাশি? প্রথম রাশি মীন রাশি। মীন রাশির এই স্বরাষ্ট্র দোষ, রাশিতে শনি এবং অষ্টমভাবে ষষ্ঠ ষষ্ঠভাবে মঙ্গল এবং মঙ্গলের অষ্টমভাবে শনি অবস্থান করছে। মীন রাশি বড় ধরনের দুর্ঘটনা, পড়ে গিয়ে চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্ট, অর্থনৈতিক জায়গাতে সমস্যা, কর্মক্ষেত্রের সমস্যা কিন্তু আসবে এবং ভাগ্যক্ষেত্রে বেশ কিছু আপনার সমস্যা আসবে। ঋণ আপনার বৃদ্ধি করবে, আর্থিক স্থিতির জায়গাতে আপনাদের যথেষ্ট চাপ কিন্তু দিবে। দ্বিতীয় যে রাশি এই ষড়াষ্টক দোষে বিশেষভাবে সমস্যা হতে পারে, সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির আমি বলবো এই ষড়াষ্টক দোষ আপনার ক্ষেত্রে বিশেষ করে বিজনেস ক্ষেত্র এবং যারা বাইরে কাজ করছেন, বিদেশে কাজ করছেন, আপনি কন্যা রাশি মানুষ, আউট অফ স্টেট রয়েছেন, এখান থেকে আপনাদের সমস্যা আসবে। আপনাদের ছোটোখাটো চোট আঘাত, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। কোনো কোনো ক্ষেত্রে বড় ধরনের অর্থ আটকে যাওয়া, অর্থ ফেসে যাওয়া, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের দেখা কিন্তু যাচ্ছে। তিন নম্বর রাশি আপনার মকর রাশি। এই স্বরাষ্ট্র দোষ মকর রাশির অষ্টমভাবে মঙ্গল, তৃতীয়ভাবে আপনার শনি অবস্থান করছে। এই স্বরাষ্ট্র দোষ কিন্তু আপনার ক্ষেত্রে অতীব অশুভ ফল কিন্তু আপনাকে কিন্তু দিতে চলেছে। আপনার এই সময় বিশেষ করে বাহন দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে, স্বাস্থ্য নিয়ে সমস্যা, আপনার এই সময় কেরিয়ার ক্ষেত্রে যথেষ্ট চাপ আসবে। কোনো জায়গাতে বড় ধরনের অর্থনৈতিক জায়গাতে আপনার চাপ বা কোনো জায়গাতে টাকা ফেসে যেতে পারে। মকর রাশি অবশ্যই অ্যালার্ট থাকুন এবং আপনাদের এই সময় কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে বড় ধরনের চাপ আসতে কিন্তু চলেছে। এবং আমি বলবো যে কোনো কাজ করবেন ধীরে সুস্থে, খুব দূর যাত্রা, দূর ভ্রমণ এই আঠাশে জুলাই পর্যন্ত আপনারা করবেন না এবং কেরিয়ার ক্ষেত্রে আপনাদের যথেষ্ট চাপ কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি মিথুন রাশি। এই মিথুন রাশির এই ষড়াষ্টক দোষ আপনাদের বিশেষ করে কর্মক্ষেত্রে আপনাদের সমস্যা নিয়ে আসবে। কর্মক্ষেত্রে বেশ কিছু চাপ আপনাদের দিবে। আপনাদের আর্থিক স্থিতির জায়গা বিশেষ করে চাপ আপনাদের নিয়ে আসতে চলেছে। আপনার কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের চাপ আসবে, ভাগ্যক্ষেত্রের সমস্যা এবং আপনাদের ছোটোখাটো চোট আঘাত লাগা সম্ভাবনা কিন্তু রয়েছে। অতিরিক্ত বিশ্বাস কাউকে করবেন না, বড় ধরনের লগ্নি এই সময় করবেন না, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের ঝুঁকিপূর্ণ লগ্নি এই সময় করবেন না। এই ষড়াষ্টক দোষ থেকে মুক্তি পাওয়ার উপায় অবশ্যই আমি বলবো আগে রেমিডিয়াল মেজারমেন্ট অবশ্যই করুন এবং আমি বলবো, যদি আপনার জন্মকুণ্ডলিতে ষড়াষ্টক দোষ থাকে, যারা দেখছেন অবশ্যই তার রেমিডিয়াল মেজারমেন্ট করুন এবং হনুমানজির উপাসনা আপনারা করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, সংকটমোচন হনুমান স্তোত্র আপনারা পাঠ করুন, মহাদেবের উপাসনা করুন। অবশ্যই আপনারা বিশেষভাবে এই সময় লাভ আপনারা পাবেন। পাশাপাশি যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, প্রচুর ফোন করছেন, ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। পাশাপাশি একটি কথা আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করি, আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, নমস্কার।